এই তো এটা এক নম্বর ইট ভাঙে না, ও ভাঙছে।
তালি দেন, তালি দেন, তালি।
এ দম আটকিছে, দম আটকিছে।
এটা হলো নয় মাসের গর্ভবতী। এই দেন, এই রাখ, থাম, এই বেদে, এই রাখ, বিসমিল্লাহ। খেলা দিকে লক্ষ্য করে স্টার্ট করলাম, আরম্ভ শুরু। এই যে দেখতেছেন ইট। আচ্ছা ভাই, এই যে ইট, এই যে ইটটা যদি দাদু ভাই আমি দশ বছর মাটির তলে চুল দাদু ভাই পুঁতে সই, এই ইট কি ভাই ইটই থাকবো না মাটি হয়ে যাবো?
মারি হবো,
এডি থাকবো, এডি থাকবো।
কে মাটি হবো?
ইটি থাকবো, ইটি থাকবো
হ্যাঁ, ইট ইটই থাকবো, মাটি তো হবো না।
না,
মাটি হবো? হবো না। আচ্ছা ভাই, এই ইটটা এখন যদি আমি আঁচুর দিয়ে বাইরে ভাঙ্গি তাহলে কি এটা খেলা হবো না?
কিছুই হবো না, খোয়া হবো, খোয়া হবো।
কে খেলা হবো না? হ্যাঁ,
হাতুড়ে তো সবাই সবাই ভাঙতে পারে।
আতুর দিয়ে সবাই ভাঙতে পারে। আচ্ছা, আতুর দিয়া ছাড়া যদি আমার মাথা দিয়ে বাইরে ভাঙ্গি, যদি আমার বুক দিয়ে ভাঙ্গি, তাহলে কি এটা খেলা হবো না?
খেলা ওস্তাদের নাম হবো তো না, হবো।
কথা কন না, হবো না খেলা? বুক দিয়ে ভাঙলে তো খেলা হবো, কি কন হবো না? তাহলে সবাই লক্ষ্য করে, হ্যাঁ,
নাক দিয়ে ভাঙলে, নাক দিয়ে ভাঙলে আরো খেলা হবে।
নাকটা ভাঙা লাগবো।
নাক দিয়ে ভাঙলে আরো খেলা হবো। আচ্ছা যান, এবার বুক দিয়ে ভাঙা বলে নাক দিয়ে ভাঙিয়ে দেবো, কি কোন ভাই? হ্যাঁ, ডাইরেক্ট অ্যাকশন। আরে বেটা, আমি ভাংচুর মনির, যা দেখাবো সব বাস্তব। এই দেহ দিয়ে একশো রুপিয়া খেলা যায় না, আপনি কয়টা খেলা দেখবেন? দেখেন, একবারে মাথারে ভাঙবো, দেখেন। এই রাখ, থাম, ব্রেক, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ও মা গো, কি এক নম্বর নাই? হ্যাঁ, বাইশে বাইশে এক নম্বর ইট নিয়ে এসে চাচা। হ্যাঁ,
হাত ঢোকেন না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, মানে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। হেই ইয়া আলী, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া আলী। এই
এইটা এটা ভাঙ্গাই আছিল, ভাঙ্গাই আছিল, ভাঙ্গিয়ে গেছে গা।
হ্যাঁ, বাঙ্গা আছেন?
হ্যাঁ,
আচ্ছা দেন, সেটা কি বাঙ্গা আছে?
এ না, এটা ভালো ভালো।
হ্যাঁ, আপনি কইলেন এটা বাঙ্গা আছিল। আচ্ছা ভাই, আমি যখন মেললাম আসলাম তখন কি বাঙ্গা আছেন?
আর ভাঙ্গা
না না
গামদা জোড়া না গেছে,
কথা কন না, বাঙ্গা
না।
এটা দেখছি গামদা জোড়া না গাই না ছিল, গামদা জোড়া না গাই না।
আছেন? হ্যাঁ, গান দে আচ্ছা, এখন আপনি তাহলে চেক করে দেখেন, ধরেন দেন এটা কি আসলে গান্ধ আছে কিনা?
ও এটা ভুয়ে বাটারি ভালো আছে না, এটা এক নম্বর,
হ্যাঁ, এক নাম্বার, এক নাম্বার তো।
এটা এক নম্বর।
হ্যাঁ, তাহলে এটা যদি ফাটা পাই যদি ভাঙায় তাহলে খেলা হবো তো, খেলা হবো তো, উস্তাদের নাম হবো তো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খেলা হবো, উস্তাদের নাম হবো। হ্যাঁ এই দশটা এক নম্বর ইট ভাঙে না, ও ভাঙছে।
তালি দেন, তালি দেন, তালি।
এ জমাট কিসে, জমাট কিসে? এক নম্বর ইট ভাঙবার যায় মনে রাখছে শেষ।
খেলা দেয়নি ভাই, সুতন আছে। ঠেঙ্গের গোষ্ঠী বেরেক। বড় ভাই, এই যে আমার খেলাগুলা দেখতেছেন, আমাদের খেলা দেখে যদি ভাই ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আমি সেই ভাংচুর মনির আরো আকর্ষণীয় সার্কাস খেলা দেখতে পারবেন, লক্ষ্য করেন খেলা।